রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ তুলল বিজেপি। কল্যাণী ফাউন্ডেশন পরিচালিত অন্নপূর্ণা ভান্ডারা গাড়ির মাধ্যমে দরিদ্র মানুষদের মধ্যে খাবার বিলি করায় নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ বিজেপির। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ শহরের ৩ নম্বর ওয়ার্ডের মুসহারপাড়ার বাসিন্দাদের মধ্যে অন্নপূর্ণা ভান্ডারা গাড়ি মেশিনের মাধ্যমে তৈরি আটার রুটি ও ডাল বিলি করতে দেখা গেল। বিজেপির অভিযোগ, তৃণমূল প্রার্থী হিসেবে রায়গঞ্জ লোকসভা আসনে কৃষ্ণ কল্যাণী মনোনয়ন দাখিল করেছেন। এমতো অবস্থায় তৃণমূল প্রার্থীর স্বর্গীয় পিতার স্মরণে অন্নপূর্ণা ভান্ডারা গাড়ির মাধ্যমে দরিদ্র মানুষের মধ্যে খাবার বিলি করে আদর্শ নির্বাচন বিধি ভঙ্গ করছেন তিনি। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনে আপত্তি জানানো হয়েছিল। এ নিয়ে ফের নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করবেন বলে জানিয়েছেন বিজেপি জেলা সম্পাদক গৌতম বিশ্বাস।
এবং নির্বাচন যখন ঘোষণা হয়, আদর্শ আচরণবিধি বলে একটা নিয়ম আছে যেটা ভারতীয় সংবিধানের। তো সেই আদর্শ আচরণবিধিতে একজন প্রার্থী কখনোই কাউকে কোনো রকম কোনো উপঢৌকন দিতে পারে না, সেটা টাকা বিলি বলুন, শাড়ি বলুন বা অন্য কোনো জিনিসপত্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ কল্যাণী দেদারে টাকা বিলোচ্ছে, বিভিন্ন জনকে বিভিন্ন উপঢৌকন দিচ্ছে এবং তার বাবার নাম করে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় খাওয়ার গাড়ি ঘুরে বেড়াচ্ছে। তো কৃষ্ণ কল্যাণী এই যে আইন ভাঙছে, সেই জন্য আমরা প্রশাসনের কাছে, বিশেষ করে ইলেকশন কমিশনে আমরা এর আগেও অবজেকশন করেছি এবং এটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। কিন্তু জানেন যে বাংলার সরকার যেভাবে চলছে, বিশেষ করে ডিএমএসপিরা সব হচ্ছে তৃণমূলের দালাল। এবার তারা নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সব কিছু অন্ধকারে রেখে এই ধরনের গাড়ি চলার পারমিশন দিচ্ছে, যার আমরা তীব্র নিন্দা জানাই। এবং এটাও বলতে চাই, কৃষ্ণ কল্যাণী মানুষকে যেন এই ধরনের যে এত অসহায় ভেবে না নেয় এবং তারা কোনো কিছু ছড়ালেই মানুষ সেটা লুটে নেবে, এই ধরনের না ভাবে। সে ভাবছে মানুষ যে অসহায় হয়ে আছে তাকে এটা সেটা ছিটিয়ে দেবো, মানুষ আমার পক্ষে হয়ে যাবে। এই ভাবনা চিন্তা মানুষকে এই ধরনের যে কিছু মানে বিলিয়ে দিয়ে তার পক্ষে মানুষের ঢল চলে আসবে, এইটা ভাবাটা তার পক্ষে বোকামি।
এ বিষয়ে তৃণমূল নেতা শুভাশিস নায়েক বলেন, এটা সেবামূলক কাজ, এর সঙ্গে ভোট প্রচারের কোনো রকম সম্পর্ক নেই।
আজকের দিনে আমাদের দীর্ঘদিনের একটা শখ যে আমাদের প্রার্থী ৫ নং ওয়ার্ডের ৫ নং লোকসভা কেন্দ্রের কৃষ্ণ কল্যাণ দয়াল মহাশয় আজকে আমাদের এই উনার একটা প্রকল্প যেটা অন্নপূর্ণা ভাণ্ডার নামে, যেখানে একটা গাড়ি মেশিনে রুটি তৈরি হয়, সমস্ত জায়গায় উনি রুটি দুস্থ পরিবারদের রুটি পরিবেশন করে। সেই উদ্দেশ্যে আমি তাদেরকে বলেছিলাম, দাদা আমাদের একবার 3 নম্বর ওয়ার্ডে এই মেশিনটি পাঠালে অনেক মানুষ যারা দুস্থ পরিবার, এই একবেলা যারা অনাহারে থাকে তাদেরকে যদি একটা পরিষেবা দিতে পারি তাহলে আমার মনে খুব ভালো হয়। তাই সেই উনি আমাদের কথা রেখেছেন, রেখে আজ মুসবাপাড়া 3 নম্বর ওয়ার্ডে মুসবা এলাকায় সেই রুটি গাড়িটি নিয়ে এসেছি এবং সেখানে ব্যাপক হারে লোক কিন্তু আমাদের মেশিনটি দেখছেন এবং সাথে সাথে রুটি পরিষেবা নিচ্ছেন।
এখন তো একটা নির্বাচন বিধি আছে, সেই নির্বাচন বিধির মধ্যে এটা সম্ভব করানো?
না, এটা হচ্ছে আমাদের কোনো রকম ভোট প্রচারের ক্ষেত্রে না, এটা আমাদের দীর্ঘদিনের আমাদের একটা আশা ছিল যে আমরা রুটির মেশিনটা কালিয়াগঞ্জে আমরাও দেখব এবং জনগণও দেখবে মেশিনটা কী, তাদের উদ্দেশ্যে এবং তারাই প্রস্তাব দিচ্ছে, তাদের কথাই আমরা আজকে এখানে এনেছি। এটা কোনো ভোট প্রচার না, এটা আমরা একটা জনসেবা করছি।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.